রমজানের পরে রাখা হয়েছে এই জন্যই, কেন রমজান হলো এশক। ইসলামের পাঁচটা জিনিসের পাঁচটা নাম আছে। কলেমা হইল তাআরুফ, আল্লাহর পরিচয়। নমাজ হইল তাআল্লুক, আল্লাহর সাথে নমাজের দ্বারা সম্পর্ক বাড়ে। এই জন্য কোরআনে আছে ওয়াসজুদ ওয়াক্তারিব, যত সেজদা করবে তত তুমি কাছে হবে, যত সেজদা করবে তত কাছে হবে, যত সেজদা করবে। বলে আল্লাহ কত কাছে হব? তো আল্লাহ বলবে ফালা ইয়াকুন বাইনি ওয়া বাইনাকা হিজাব, একদিন আসবে তোমার আর আমার কোনো পর্দা থাকবে না, যেদিকে দেখবে ওদিকে আমাকেই দেখবে, আর কাউকে দেখবে না। এই জন্য কোরআনও বলছে আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে দেখবে ওদিকে আল্লাহই দেখবে। এই জন্য কোনো উর্দু কবিও লেখছেন সাজার মে হাজার মে তেরে রঙ্গ বু হ্যায়, জিদার দেখতা হুঁ উধর তু হি তু হ্যায়, যেটাতে দেখি ওটাতে তোমাকেই দেখি, আর কাউকে দেখি না। তো নামাজ হলো পরিচয়, নামাজ হলো তাল্লুক, আর তাল্লুক সম্পর্ক, আর যাকাত হইল মোহাব্বত। কি তাল্লুক হওয়ার পরে গিভ এন্ড টেক দোনো দিক থেকে আসে। আর রোজা হইল এশক। কি এশক বোঝেন? হুম, আল্লাহ খায় না, বন্ধ খায় না। আরে ভাই খা, খায় না, খামু না, আপনি খান না আমিও খামু, খায় না, এশক। দুইজন এক হয়ে গেছে। এশকের পরে হইল দিদার। ওই যে শিশিরে ভিজে না মাটি বিনা বর্ষণে, এখন দিদার। হজ হইল দিদার, হজ হইল দিদার, হজ হইল দিদার। এই জন্য দেখবেন বাইতুল্লাহর চতুর্দিক দিয়ে ঘুরে। আরে এরকম ঘুরো কেন? কই ঘুরতেছি যদি দেখা হয়। দিদার, দিদারের আশাই তো গলি দিয়ে ঘুরতে থাকে, ঠিক না? কি মনে হয়, বুঝছেন তো ইশারা? বাড়ির পাশ দিয়ে ঘুরে কি জন্য? কয় দিদার, যদি দেখা হয়। এখন বাইতুল্লাহর পাশ দিয়ে ঘুরা শেষ, এখন সাফা মারওয়ায় উঠছে। কয় এত উপরে উঠছিস কেন? কয় নিচের থেকে দেখছি দেখা যায় না, তো একটু উপর থেকে যায় দেখি দেখা যায় কিনা। এই জন্য সাফায় উঠলো বাইতুল্লাহর দিকে দেখতে হয়, মারওয়ায় উঠলো বাইতুল্লাহর দিকে দেখতে হয়, উপর থেকে দেখা যায় কিনা। তারপরে চলে যায় আরাফায়, মিনার আরাফা চলে যায়। খোলা আকাশে কেন? আমি দেখি আর না দেখি উনি তো দেখবই দেখব। দিদার, হজ হলো দিদার। এই জন্য হাজি সাহেবানদের কাছে আমার আরজ হবে, আল্লাহ যেন আমাদেরকে আম্বিয়াওয়ালা হজ নসিব করে।
আম্বিয়াওয়ালা হজ ভিন্ন, আল্লাহওয়ালাওয়ালা হজ ভিন্ন, সাধারণ মুসলমানের হজ ভিন্ন। আম্বিয়াওয়ালা হজ হলো যে চার জায়গায় আমরা যাব, পাঁচ জায়গায় আমাদের যাওয়া হবে: বাইতুল্লাহ, মিনা, আরাফা, মুজদালিফা, ঠিক না? হজ কমপ্লিট, ঠিক না? আর শেষে যাব কোথায়? মদিনা মুনাওয়ারা। বা আগে যাই শেষে যাই, পঞ্চম জায়গা। এই পাঁচ জায়গায় হজ শেষ। আমি হাজী সাহেবের কাছে দরখাস্ত করব, আসলে এই জায়গাগুলো ঘোরা উদ্দেশ্য, এখানে এক একটা জিনিস রাখা আছে, ওই জিনিসগুলো অর্জন করা উদ্দেশ্য। এক একটা জিনিস এক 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 জায়গায় রাখা আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে অল্প সময়ের ভিতরে। বাইতুল্লাহ রাখা আছে মুজাহেদা, কি কোরবানি, কি মুজাহেদা না কোরবানি, কি এক পুরুষ এক মহিলা এক বাচ্চার কোরবানি হইল এই বাইতুল্লাহর নিদর্শন। এটা বাইতুল্লাহ। হ্যাঁ, ওই সময় আল্লাহর ঘর ছিল না, ছিল, বিলুপ্ত ছিল। আল্লাহর ঘর তো জমিন যেদিন মানুষ আসে না এর আগে আল্লাহর ঘর আসছে, কিন্তু বিলুপ্ত ছিল। ইসমা ইব্রাহিম, ইসমাইল আর হাজেরার কোরবানির নিদর্শন হইল বাইতুল্লাহ, যেখানে আমরা যায়া চক্কর কাটি। তো হাজি বাইতুল্লাহতে গ্রহণ করবে কোরবানি, কি আল্লাহর জন্য ত্যাগ স্বীকার করা এইখান থেকে অর্জন করবে। যেমন এক বাচ্চা, যেমন এক নারী, যেমন এক পুরুষ আল্লাহর জন্য ত্যাগ স্বীকার করছে, হাজি বাইতুল্লাহর থেকে ত্যাগ স্বীকার শিখবে, ত্যাগ স্বীকার করা নিয়ে আসবে। যতদিন বেঁচে থাকবে আল্লাহর জন্য ত্যাগ স্বীকার করা শিখবে। সব পিছে আল্লাহর ত্যাগ স্বীকার আগে, আল্লাহর জন্য ত্যাগ স্বীকার করা শিখবে, এটাকে বলে কোরবানি। আর মিনায় যখন যাবে তো হাজি মিনার থেকে অর্জন করবে এতাআত, আল্লাহকে কিভাবে মানতে হয়। মিনা কিন্তু ইসমাইল আলাইহিস সালামের কারণে, যখন বাবা বলছেন ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, বেটা ছয় বৎসরের বাচ্চা, ইসমাইল আলাইহিস সালামের বয়স তখন ছয় থেকে সাত বৎসর, ওই বাচ্চাকে বলতেছে তোকে আমি জবা করতে দেখছি, আল্লাহর হুকুম। তো সাত বৎসরের বাচ্চা বলতেছে ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, যা দেখছেন তা করেন, আমি মাইনা দেখাবো, আমি মাইনা দেখাবো, যা হুকুম তা করেন, আমি মাইনা দেখাবো আপনাকে। এই জন্য যখন নিয়ে যাইতেছেন, ইসমাইল আলাইহিস সালাম খুশিতে যাইতেছিলেন নাচতে নাচতে। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, এত খুশি কেন? ঈদ তো আজকে আমারই। তো তোমার ঈদ মানি? একটু পরে জবা হব, আপনার থেকে আম্মার থেকে বিচ্ছেদ ঘটবে, আল্লাহ মিলবে, আপনাদের দুইজনের চেয়ে আল্লাহ উত্তম। একটু পরে জবা হব, দুনিয়ার থেকে বিচ্ছেদ ঘটবে, জান্নাত মিলবে, দুনিয়ার থেকে জান্নাত উত্তম। সাত বছরের বাচ্চার জবাব শুনেন, আমার খুশির দিন আছে। কেমন মাইনা দেখাইছেন, মিনার থেকে হাজি অর্জন করবে এতাত, আল্লাহকে কিভাবে মানতে হয়। আর আরাফার থেকে হাজি অর্জন করবে এই নাবাত, আল্লাহর দিকে কিভাবে ফিরতে হয়, ইউটার্ন কিভাবে নিতে হয়। কেননা আরাফার ময়দানি জাবালে রহমতের ওইখানে আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছিলেন, তওবা কবুল হয়েছিলেন। কেননা ওই দিন ওনারা আল্লাহর কাছে ফিরার মতো ফিরছেন, ইউটার্ন নেওয়ার মতো নিছেন, এনাবাদ বলে আরবিতে এটাকে, ফিরার মতো ফিরছিলেন। আরাফার থেকে হাজি ফিরার মতো ফিরবে, এনাবাত অর্জন করবে, আল্লাহর দিকে ফিরা, যে আল্লাহ তোমার দিকে ফিরছি, আর মুখ কোনোদিন অন্যদিকে যাবে না। এনাবাত অর্জন করবে আরাফার থেকে। তারপরে আসবে মুজদালিফা, মুজদালিফার থেকে হাজি অর্জন করবে ফিকরে আখেরাত, লিনাফসিহি ওয়া লিআহলিহি, আখেরাতের ফিকির। আল্লাহর রসুলের আখেরাতের ফিকির এতটুকু ছিল উম্মতের জন্য, নিজের জন্য না, উম্মতের জন্য এতটুকু ছিল। ওলামা একরামকে জিজ্ঞাসা করেন, মুজদালিফায় কানতে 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 এক সময় কান্নার ভিতরে হাইসা উঠছেন। সাহাবা বলছে কি? বলে আমার দোয়া কবুল হয়ে গেছে। দোয়ার কবুলিয়াত দেখে শয়তান মাথার ভিতরে মাটি মারতেছেন, আমার শেষ দোয়া আল্লাহ কবুল করছে। বলে সেটা কি? বলে আমার উম্মতের জালিমকে আল্লাহ মাফ করে দিছে, মজলুমকে মাফ করে দিছে। আল্লাহ আখেরাত আমার উম্মতকে দিয়া দিছেন। উম্মতের জন্য আখেরাতের চিন্তা এতটুকু ছিল যে কানতে কানতে মাথা উটের সাথে লেগে গেছে, সারা রাত্র কাঁদছেন।
আখেরাতের চিন্তা। মুজদালেফার রাত্রে যদিও আইসা মাগরিব এশা পড়বেন, কেউ শেষ রাত্রে আসবে, কেউ মধ্যরাত্রে আসবে, কেউ শুরু রাত্রে আসবে, কিন্তু আইসা ওইখানে, ওইখান থেকে অর্জন হলো আখেরাতের চিন্তা, ফিকির, নিজের জন্য, কমসে কম নিজের পরিবারের জন্য, উম্মতের জন্য হলে তো সোনায় সোহাগা। এই চার জায়গার থেকে হাজি চারটা জিনিস অর্জন করে। মক্কার থেকে কোরবানি, মিনা থেকে এতাত, আরাফা থেকে এনাবাত, আর মুজদালেফের থেকে ফিকরে আখেরাত।